এগুলো দেখে ভয় হচ্ছে কি? ভয় পাবার দরকার নেই। আমরা সুস্থ হতে চাই তো। আমাদের কোনো অসুখ করলে, আমাদের কোনো অসুবিধা হলে আমরা ডক্টরের কাছে যাই। আমিও তেমনি চলে এসেছি। আজ আবার চলে এসেছি ENT specialist doctor Debashis মুখার্জির কাছে। একদম বকবক করবো না, লাস্টে বকবক করবো। সোজা চলে যাচ্ছি ডক্টর দেবাশিস মুখার্জির কাছে। চলো তো ডক্টর মুখার্জির কাছে চলে এসেছি। তুমি কি পেশেন্ট দেখে উঠলে মাত্র?
হ্যাঁ।
আজকে কিন্তু আমার প্রশ্ন আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকের প্রশ্নটা শুরু করি?
হ্যাঁ।
তুমি রেডি?
হ্যাঁ।
নিঃশ্বাসে কেন দুর্গন্ধ হয়? এটা ভীষণ কমন সমস্যা, অনেকের মধ্যেই দেখা যায়। এটার উপায় কি এর থেকে বাঁচার?
যার প্রথম কারণ সেটা হচ্ছে মুখের সমস্যা। মুখের সমস্যা মানে দাঁতের সমস্যা অথবা মাড়ির সমস্যা। দাঁতে যদি কোনো কেরিজ থাকে বা দাঁত খাওয়া যেটাকে আমরা বলি সেটা থাকে, তাহলে কিন্তু মুখে দুর্গন্ধ হতে পারে। আবার মাড়িতে যদি সমস্যা থাকে, মাড়িতে সমস্যা মানে মাড়ির সংক্রমণ থাকে, মাড়িটা ফুলে ওঠে, রক্ত পড়ে এবং সবসময় সেখানে একটা ইরিটেশন হয়, সেইরকম হলে সেক্ষেত্রেও দুর্গন্ধ হতে পারে মুখে। সেই জন্যে আমাদের দাঁতের স্বাস্থ্য স্বাভাবিকভাবে মেনটেন করতে হয়। যেমন হচ্ছে দুবেলা ভালো ব্রাশ দিয়ে দাঁত মাজা, তারপরে মিষ্টি জাতীয় খাবার খেলে, যেমন চকলেট টকলেট এইসব খেলে মুখ ভালো করে ধুয়ে ফেলা, সে যখনই খাক না কেন। বাচ্চাদের এই সমস্যাটা আরো প্রকট, কেননা বাচ্চারা বেশি চকলেট খায় এবং চকলেট খাওয়ার পর অনেক সময় মুখ ধোয় না, তার ফলে যেটা হয় যে দাঁতে কেরিসের সমস্যা হতে পারে। তাই মুখমণ্ডলের মধ্যে এই ধরনের সমস্যা থাকলে মুশকিল খুব। এবং এই দুর্গন্ধ থাকলে আপনারা বুঝতেই পারছেন যে সামাজিকভাবে সে একটা সমস্যার শিকার হয়, কেননা তার সামনে বা পাশে কেউ বসলে সেই দুর্গন্ধটা তাকে অস্বস্তিকর অবস্থায় ফেলে, বা স্বামী স্ত্রীর সম্পর্কটাও অনেকটা জটিলতা ধারণ করে এই ধরনের সমস্যা থাকলে। সুতরাং এই ধরনের মুখের সমস্যা থাকলে অবিলম্বে আপনাদের উচিত কোনো দাঁতের ডাক্তারের শরণাপন্ন হওয়া, হয়ে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা। আর দ্বিতীয় যে কারণে নিঃশ্বাসে দুর্গন্ধ হতে পারে সেটা হচ্ছে সাইনাস সংক্রান্ত সমস্যা। সাইনাসটা কি? সাইনাস হচ্ছে আমাদের নাকের চারপাশে কতগুলো ফাঁকা জায়গা থাকে, যাকে প্যারানেজাল এয়ার সাইনাসেস বলে। সেই প্যারানেজাল এয়ার সাইনাসগুলো হচ্ছে খুলির মধ্যে কতগুলো ফাঁকা জায়গা থাকে, সেই ফাঁকা জায়গায় স্বাভাবিকভাবে বাতাস থাকে। এবার ধরুন সেই বাতাসের জায়গায় আপনার একটা ইনফেকশন হলো, প্রথমে ভাইরাল হতে পারে, তারপর ব্যাকটেরিয়াল হতে পারে, হয়ে সেই সংক্রমণের ফলে ওই ফাঁকা জায়গাগুলোতে পুঁজ ভর্তি হয়ে গেল। হয়ে তখন যে সমস্যাটা রোগীর হয়, মাথার যন্ত্রণা করে, মুখটা ভারী হয়ে যায়, জ্বর জ্বর লাগে, নাক বন্ধ হয়ে যায়, তার সঙ্গে নিঃশ্বাসে দুর্গন্ধ বেরোতে থাকে। এবং এই দুর্গন্ধ বেরোনোর কারণটা হচ্ছে অ্যাকিউট সাইনোসাইটিস। এবং সাইনোসাইটিসটা যদি উপযুক্ত চিকিৎসা করা না হয়, তাহলে এটা যদি ক্রনিক স্টেজে চলে যায়, সেক্ষেত্রেও নিঃশ্বাসে দুর্গন্ধ হতে পারে।
সুতরাং এই সাইনাসের সমস্যাটা আমাদের অবহেলা করা যাবে না, কারণ আমরা আমাদের যে শারীরিক অস্বস্তি ছাড়াও আমরা সামাজিকভাবে একটু বাজে জায়গাতে পড়ি আর কি, স্বাভাবিকভাবে সামাজিক সমস্যা তৈরি হয়। আর এছাড়া যে কারণে নিঃশ্বাসে দুর্গন্ধ হতে পারে সেটা হচ্ছে পেটের সমস্যা। পেটে যদি অতিরিক্ত অম্বল হয়, গ্যাস হয়, সেক্ষেত্রেও মুখ দিয়ে দুর্গন্ধ ছাড়তে পারে, নিঃশ্বাসের সঙ্গে দুর্গন্ধ ছাড়তে পারে। সেই পেটের চিকিৎসাটার কারণ আমাদের অনুসন্ধান করতে হবে। সেটা অতিরিক্ত অ্যাসিডের জন্য হতে পারে, অথবা কিছু কিছু ক্ষেত্রে অ্যাসিড রিফ্লাক্স বলে। অ্যাসিড রিফ্লাক্সটা কি, আমরা যখন খেয়ে দিয়ে রাত্রে ঘুমোই, খাবারের কিছুটা অংশ তার সঙ্গে অ্যাসিড উঠে গিয়ে ওপর দিকে উঠে গলার কাছে আটকে থাকে এবং সেক্ষেত্রেও এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। সুতরাং সমস্যার কারণ যাই হোক না কেন, নিঃশ্বাসের দুর্গন্ধ একটা সামাজিক সমস্যা এবং এই সামাজিক সমস্যা থেকে আমাদের মুক্তি পেতে গেলে উপযুক্ত সময়ে উপযুক্ত পদক্ষেপ করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, নাহলে সামাজিকভাবে আমরা খুব অসুবিধের সম্মুখীন হব।
সো ডাক্তারবাবু বুঝিয়ে দিলেন পুরো বিষয়টা, নিঃশ্বাসে কেন গন্ধ হয়, তার জন্য শুধুমাত্র কিন্তু দাঁতকে দায়ী করা যাবে না, তার জন্য কিন্তু সাইনাস, পেট, নানা রকম উনি বললেন, ডিটেলে বুঝিয়ে দিলেন। তো আজকে থেকে সতর্ক হন, আর আমরা কোনো সম্পর্কে ভাঙন চাই না, তাই না? চলুন টাটা আজকের মতো। আর যাবার আগে অবশ্যই বলবো, চ্যানেলটা কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ এটা কিন্তু একটা অ্যাওয়ারনেস শো, তাই না? আর নিচে যাচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বার যোগাযোগ করে নেবেন। আজকের মতো টাটা।